Hello friends, welcome to my channel. এই যে মহাষষ্ঠীর দিন আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। দেখো ঘর থেকে আর video ta শুরু করা হয়নি, তাই প্যান্ডেলে গিয়েই শুরু করলাম। দেখো চলে এসেছি সোমরার একটি প্যান্ডেলে, খুব সুন্দর হয়েছে, দেখতে থাকো তোমরা প্যান্ডেলটা। এখানেই গেছি, পুরো ফাঁকায় ফাঁকায় দেখতে পেরেছি। দেখো প্রতিমাটি খুব সুন্দর হয়েছে, দেখতে থাকো তোমরা। দেখো প্রতিমাটি কত সুন্দর হয়েছে। দেখো লাইটিংগুলো দেখো কত সুন্দর, রাস্তা পুরো ফাঁকা। এই প্যান্ডেলটায় আমরা ঢুকিনি আর, প্যান্ডেলটার বাইরে থেকেই প্রতিমা দেখা যাচ্ছে, ওই যে দেখো, তাই আর ঢুকিনি ভেতরে।
শিবলিঙ্গ করেছে দেখো কত সুন্দর। দাঁড়াবে না, লাইট দিয়ে সাজিয়েছে দেখো কত সুন্দর। এই যে আমাদের সাথে কারা এসছে দেখো, বলো বলো বলো।
হাই ফ্রেন্ড, খুব ঘুরছি, খুব এনজয় করছি। চলো গাড়ি লাগাও।
চলো দেখে নাও কত সুন্দর প্যান্ডেল হয়েছে। আমরা এবার ভেতরে যাব। দেখো ভেতরে ঢুকছি, কত সুন্দর করেছে ভেতরটা। দেখো কত সুন্দর করেছে।
এটাও সোমরার একটা প্যান্ডেল, দেখো ভেতরটা কত সুন্দর করেছে সোমরা। এই প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে, এত সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ এই প্যান্ডেলটা। আর প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে, দেখতে থাকো তোমরা।
ভেতরটা দেখো কত সুন্দর। ও ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। প্রতিমাটা দেখো কত সুন্দর। দেখো কত সুন্দর।
আমাকে বোকা বানালো শুধু গুপ্তিপাড়ার নাম বলে।
এই যে দেখো কি করছে, ঘুরে বেড়াচ্ছে। আসলে সবাই খুব রেগে গেছে, গুপ্তিপাড়ায় গেছিলাম আমরা, কিন্তু প্যান্ডেল সেরকম হয়নি, তাই সবাই খুব রেগে গেছে। তাই এখন সোমরা এসেছি, এখানের প্যান্ডেলগুলো খুব ভালো হয়েছে। দেখো দেখো কেমন বৃষ্টিটাই না হয়েছে, জল জমে গেছে একদম।
ভালো হয়নি।
চল এটা দেখে আসি ভেতরটা।
যাবো তো।
প্রচুর বৃষ্টি হয়েছে, একদম পুজোয় বেরিয়েও বিপদ। এত সুন্দর সুন্দর প্যান্ডেল যদি বৃষ্টি হয়ে মার খাইয়ে দেয় গো। দেখো কেমন বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে।
এই যে দেখো আমরা বলাগড়ে চলে এসেছি। বলাগড়ের এই প্যান্ডেলটাও ভালো হয়েছে। আগের বার এখানে খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছিল। দেখো এবার ছোটোখাটোর মধ্যে ভেতরটা খুব সুন্দর হয়েছে এবারও।
শুভেচ্ছা জানাই তোমাদের।
এই যে দেখো শোলা দিয়ে কারুকার্য করেছে এইটা। চলো ভেতরটা দেখাই তোমাদের, ভেতরটা কত সুন্দর করেছে দেখো। ছোটোর মধ্যে প্যান্ডেলটা সত্যি খুব পছন্দ হয়েছে আমার, খুব ভালো লেগেছে প্যান্ডেলটা। দেখো ভেতরটা কত সুন্দর, কাজগুলো দেখো একদম কারুকার্যগুলো কত সুন্দর করেছে, শোলা দিয়ে করেছে। দেখো ভেতরটা।
এই পুরো থার্মোকল দিয়ে ওখানে সিগারেট খাচ্ছে, থার্মোকলে পড়লেই সেন্স দেখো। প্যান্ডেলে ঢুকছি, পুরো থার্মোকলের কাজ। লাড্ডু হাত দিবি না।
সামনে আসো।
প্রতিমাটা দেখো কত সুন্দর হয়েছে। রাস্তায় জল দেখো কত, আমরা পুরো আটকে পড়েছিলাম। দেখো এটা হচ্ছে বলাগড়ের রাসতলা। এখানে খুব বড় রাস পূর্ণিমার পুজো হয়, মেলা হয় খুব বড় করে। এখানে একটা দুর্গা পুজো হয়েছে সুন্দর, ছোট্টর মধ্যে খুব ভালো করে সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। দেখো বৃষ্টি কেমন হয়েছে, দেখো রাস্তায় জল একদম জমে গেছে, আমরা পুরো ফেসে গেছিলাম এই বৃষ্টিতে।
এবার আমরা চলে এসেছি মন্দিরতলা, বলাগড় মন্দিরতলা, একদম পোস্ট অফিসের সামনে। দেখো প্যান্ডেলটা, কেদারনাথ হয়েছে এই প্যান্ডেলটা, ছোট্ট করে খুব সুন্দর করেছে কেদারনাথটা। চলো ভেতরটা তোমাদের দেখাই, দেখতে থাকো। জানি না কোনোদিন সামনে থেকে কেদারনাথ দেখার সুযোগ হবে কি না আমার, না আমাদের, কিন্তু প্যান্ডেলের মাধ্যমে কিছুটা একটু তো দেখে মনটা একটু শান্তি হলো যে কেদারনাথ আমাদের বলাগড়ে হয়েছে। দেখো ভেতরটা দেখো কত সুন্দর করেছে।
কেদারনাথ, তাই সব জায়গায় শুধুই শিব মন্দির, শিব ঠাকুর। ভিডিও এবার আমি বলবো যে কোনোদিনও কেদারনাথ যাওয়ার স্বপ্ন পূরণ হবে কিনা জানি না, কিন্তু হারিস করে কেদারনাথ দেখে নিলাম।
पूरा समझी कि नहीं समझी ना? हाँ, ऐसे ही समझने का बराबर। এটা পাগলা ফোন।
আগের দিন তোমাদের যে ইস্কনটা দেখাতে পারিনি, ইস্কন মন্দিরটা, আজকে সেটা তোমাদের দেখাবো। আগের দিন কমপ্লিট হয়নি বলে দেখাতে পারিনি অনেক কিছু, আজকে দেখাবো, চলো। এটা হচ্ছে কর্ণাটকের ইস্কন মন্দির, দেখো ভেতরটা। আগের দিন তোমাদের দেখিয়েছি এই প্যান্ডেলটা, কিন্তু তখন কাজ চলছিল, সেদিন চতুর্থী ছিল তাই। আজকে ষষ্ঠী, পুরো সব কমপ্লিট হয়ে গেছে। আজকে একবার দেখে নাও ভেতরটা কত সুন্দর করেছে।
স্লিপ হয়ে গেছে বৃষ্টি পড়ে। আসতে নামুন, প্যান্ডেলের মধ্যেও জল পড়ছে, এত বৃষ্টি হয়েছে। দেখো এই যে খুব বদমাইশি করছে এই ছেলেটা। কর্ণাটকের।
আগের দিন এই পাশটা কমপ্লিট হয়নি, কাজ হচ্ছিল, তোমাদের দেখাতে পারিনি, সেই জন্য আজকে দেখে নাও।
এই যে এইগুলো দেখাতে পারিনি তোমাদের আগে, দেখো কেমন কাদা হয়ে গেছে বৃষ্টি পড়ে।
আমাদের জিরাটের লাইটিংগুলো দেখো, তোমাদের দেখায় এখন। টুনি লাইট দিয়ে ওপরটা কত সুন্দর সাজিয়েছে দেখো।
কিছু করো। যেই প্যান্ডেলটা দেখাতে পারিনি, আমাদের আদি বারোয়ারির কামাখ্যা দেবীর মন্দির, আজকে তোমাদের সেটা দেখাবো, চলো দেখতে থাকো। চলো ভেতরটায় যাওয়া যাক। এখানটায় দেখো খুব সুন্দর, পুরো অনেক বড় মাঠ, পুরো প্যান্ডেল হয় এখানটায়, মেলা হয়, মেলা।
দেখো মেলা, ভেতরটা দেখো, চলো দেখাই তোমাদের। এই ভেতরের মন্দিরটা এমন পুরো গোল, মানে কোথা দিয়ে ঢুকছি আর কোথা দিয়ে বেরোচ্ছি একদম বোঝা যাচ্ছে না। অনেকে তো অন্যদিকে চলে যাচ্ছে, বুঝতে পারছে না যে কোথা দিয়ে ঢুকবে আর কোথা দিয়ে বেরোবে। সত্যিই তাই, মানে এমন গোল গোল করে ঘুরতে হয়, মানে ঘুরতে হচ্ছে, বুঝতেই পারছি না যে কোন দিক দিয়ে ঢুকতে হবে আর কোন দিক দিয়ে বেরোতে হবে। দেখো কত সুন্দর, সত্যি কামাখ্যা মন্দিরও আমাদের হয়তো কখনো দেখা হবে কিনা জানি না। আমাদের জিরাটে এগুলো হয়ে সত্যি খুব ভালো হয়েছে। কিছু কিছু মানুষ যারা হয়তো কখনো যায়ওনি বা যেতে পারবেও না, তাদের তো এই প্যান্ডেলগুলোর মাধ্যমে কিছুটা আর দেখা সার্থক হবে।
চলো ভেতরে যাওয়া যাক। চলো এই ঘন্টাটা বাজিয়ে দিই। কোলে না ওকে, কোলে না।
তুই হাত পেয়ে যাবি, নে নামিয়ে দিচ্ছি। হ্যাঁ নে বাজা।
সত্যি ভেতরটা ঢুকে এত শান্তি লাগছিল কি বলবো। আর গানগুলো এত আস্তে দিয়েছে আর এত সুন্দর সুন্দর হচ্ছিল, আমার খুব ভালো লাগছিল। মনে হচ্ছিলো এখানেই থেকে যাই, এখান থেকে আর বেরোতে ইচ্ছা করছে না।
কিরকম করছো কেন?
জানতে চাইছি না।
কামাখ্যা মন্দিরের এবার আসল জায়গায় যাচ্ছি আমরা। চলো দেখো ওই ভেতরটা এত সুন্দর, কি বলবো তোমাদের। সত্যি এখানে না হলে, আমাদের এই প্যান্ডেলের মাধ্যমে না দেখালে আমরা বুঝতেই পারতাম না যে ভেতরটা এত সুন্দর। দেখো শিব ঠাকুরটা কত সুন্দর। ওই যে চলো, ওই যে ওই পাশের ওই প্যান্ডেলটা দেখো, ভেতরটা কত সুন্দর করেছে দেখো তোমরা শুধু।
এত সুন্দর, কোথা দিয়ে ঢুকছি কোথা দিয়ে বেরোচ্ছি কিছুই বুঝতে পারছি না।
এমনি এমনি সেরাটা হয়ে গেল না।
দেখো ভেতরটা কত সুন্দর, খুব সুন্দর করেছে। ফেলো তুমি, আমি ফেলবো না। এই যে এতক্ষণে মন্দিরের ভেতরে ঢুকছি, এবার তোমাদের ঠাকুর দর্শন করাই। চলো দেখো ঠাকুরটা কত সুন্দর হয়েছে। ভেতরটা তোমাদের দেখালাম কত সুন্দর হয়েছে। এবার বাইরে দেখো মেলা বসেছে কত বড়, দেখো মেলা বসেছে, এখানে ফাংশন হয়।
বাইরে দিয়ে দেখো কত সুন্দর লাগছে, ভেতর দিয়েও যেমন সুন্দর লাগছে বাইরে দিয়েও ঠিক ততটাই সুন্দর লাগছে। কিন্তু ভেতরে গেলে মনে হচ্ছে খুব শান্তি, একদম শান্তির একটা জায়গা, আর বেরোতে ইচ্ছা করছে না। আর গানগুলো এত ভালো ভালো দিচ্ছিল, কি বলবো তোমাদের।
আর যে ফাঁকা আছে দেখে নিলাম, ফাঁকায় ফাঁকায়। আর খুব বৃষ্টি হয়েছে, না হলে এত ফাঁকা আমাদের জিরাট কখনোই থাকে না। দেখো
কত দোকান দেখো। এই বুর্জ খালিফার লাইটিং তোমাদের অন্য একদিন দেখাবো। আজকে অনেক ঘুরে ফেলেছি, তাই এখন বাড়ি চলে যাচ্ছি। তোমাদের জাস্ট ওপর থেকে একটু দেখিয়ে দিলাম। এখন তোমাদের পুজোয় পরপর ভিডিও দেবো, পুজোর ভিডিও দেখতে থাকবে, একদম সুন্দর সুন্দর ভিডিও দেবো।
হ্যালো বন্ধুরা, ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা টুংটুং করে বাজিয়ে দেবে। টাটা।